শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের ইউনিট 1 থেকে Lesson 2 এর অ্যাক্টিভিটি বি এবং সি এর কাজগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই চলো আমরা অ্যাক্টিভিটি বি এর ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নেই। Excerpt from the field of the embroidered quilt by Jasimuddin, অর্থাৎ জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ কবিতা থেকে সংকলিত। শিক্ষার্থীরা, এখানে আমরা নিচে একটি পয়েম বা কবিতা দেখতে পাচ্ছি। এই কবিতাটি মূলত জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ কবিতার ইংরেজি ট্রান্সলেশন। আর কবিতাটির ইংরেজি ট্রান্সলেশন করেছেন ইএম মিলফোর্ড। এখন চলো আমরা এই সম্পূর্ণ কবিতাটি পড়ে অর্থসহ বোঝার চেষ্টা করি। The field of the embroidered quilt, অর্থাৎ নকশি কাঁথার মাঠ। স্প্রেডিং the embroidered quilt, Nakshi Kantha বিছিয়ে। She works living long night, সে সারা রাত কাজ করে। শিক্ষার্থীরা, এই কবিতাটিতে মূলত দুটি চরিত্র রয়েছে, একজন হচ্ছে রূপাই এবং আরেকজন হচ্ছে রূপাইয়ের স্ত্রী। এখানে প্রথম দুই লাইনে রূপাইয়ের স্ত্রীর কথা বোঝানো হয়েছে, অর্থাৎ রূপাইয়ের স্ত্রী নকশি কাঁথা বিছিয়ে সারা রাত কাজ করে। এরপর as if her poet were on his bereaved plight, যেন তার কবি ছিল তার শোকাহত দুর্দশার কথা। Many a joy many a sorrow is written on her breast, অর্থাৎ অনেক আনন্দ এবং অনেক দুঃখ লেখা আছে তার অজস্র কথা। The story of Rupai's lives is there line by line expressed, অর্থাৎ রূপাইয়ের জীবনের গল্প আছে নকশার প্রতিটি রেখায় রচিত। সেলাইয়ের এই প্রতিটি লাইনে রূপাইয়ের জীবনের গল্প খচিত আছে। How will he bear the pain mother, সে কি করে কষ্ট সহ্য করবে মা। On this quilt lies of mine all my pain and my grief, অর্থাৎ এই কাঁথায় আছে আমার সব, আমার সকল বেদনা এবং দুঃখ। Embroidered line by line so lay it on my grave mother, অর্থাৎ প্রতিটি রেখায় সূচিত হয়েছে, তাই মা কাঁথাটি আমার কবরের ওপর রেখো। This picture of my grief, এটি আমার শোকের প্রতিচ্ছবি। That his and mine upon its breast, যেন তার এবং আমার শোক। মে মাইংলিং ফাইন্ড রিলিফ, এখানে মিলেমিশে শান্তি খুঁজে পেতে পারে। শিক্ষার্থীরা, এখন চলো আমরা অ্যাক্টিভিটি সিতে চলে যাই। এখানে অ্যাক্টিভিটি সিতে বলা হয়েছে now read the text know about Nakshi Kantha, অর্থাৎ এখন নকশি কাঁথা সম্পর্কে জানতে নিচের পাঠ্যাংশটি পড়ো। Nakshi Kantha is a kind of embroidered quilt, Nakshi Kantha হলো এক ধরনের নকশা করা কাঁথা। The name was taken from the Bangla word naksha, which means artistic pattern, এই নামটি নেওয়া হয়েছে বাংলা শব্দ নকশা থেকে, যার অর্থ শৈল্পিক কারুকাজ। It is a kind of traditional craft and is said to be indigenous to Bangladesh and West Bengal in India. এটা এক ধরনের ঐতিহ্যবাহী শিল্প এবং বলা হয়ে থাকে এটা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের নিজস্ব শিল্প। The art has been practised in rural Bengal for centuries. এই কলা গ্রাম বাংলায় বহু শতাব্দী ধরে চর্চিত হয়ে আসছে। The name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in 1929. অর্থাৎ 1929 সালে কবি জসিমউদ্দিন নকশিকাঁথার মাঠ কবিতার প্রকাশের পর নকশিকাঁথা নামটি জনপ্রিয় হয়ে ওঠে। Traditional kanthas are made for family use. প্রচলিত কাঁথাগুলো পারিবারিক ব্যবহারের জন্য তৈরি করা হয়। Old or new cloth are thread to use to make this quilts. এই কাঁথাগুলো তৈরি করতে পুরানো বা নতুন কাপড় ও সুতা ব্যবহার করা হয়। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. অর্থাৎ ময়মনসিংহ, জামালপুর, রাজশাহী, ফরিদপুর, বগুড়া এবং যশোর এই শিল্পের জন্য সবচেয়ে বিখ্যাত। Now it is produced commercially. বর্তমানে এটা বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয়। You can find them in many expensive handicraft shops in cities. তোমরা এগুলোকে শহরের অনেক ব্যয়বহুল হস্তশিল্পের দোকানে দেখতে পাবে। The quilts are now in great demand because of the colourful patterns and designs embroidered on them. এই নকশি কাঁথাগুলোর উপর নানা রঙের কারুকাজ ও নকশা করার কারণে বর্তমানে এগুলোর বিরাট চাহিদা। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ডি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।